সাবধান আপনি বাঙালি আপনি বাংলায় থাকেন আপনি বাংলা ভাষায় কথা বলেন ফোনে বাংলা ভাষার ব্যবহার করেন তাহলে সাবধান কারণ আপনি বাংলায় থাকতে পারেন কিন্তু বাংলা ভাষার ব্যবহার মুষ্টিমেয় কিছু সংখ্যক যুবকের অ্যালার্জি আছে যার ফলে তারা তাদের মাতব্বাড়ি মাতব্বরই চালিয়ে যাচ্ছে ক্রমাগত এই নিয়ে সালানপুর রূপনায়নপুরের দুটি ঘটনা ঘটল মেলা চলাকালীন আর আবারও আজ এই সব ছোট ছোট ঘটনা প্রমাণ করছে বাংলায় বাঙালি বিদ্বেষ যা এক সময় বাংলা ভাষার ভয়ে হয়ে দাঁড়াবে যেমন এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় চাঞ্চল্য সালানপুর থানার রূপনারায়ণপুরের ব্যবসায়ীকে দোকান বন্ধ করার সময় রবিবার রাতে তিনজন মোটর বাইক এসে মারধর করে বলে অভিযোগ মারধরের জেরে জখম হয়েছেন অনুপ মাঝি নামে ওই ব্যবসায়ী মার ধরে আহত হওয়ার পর ওই ব্যবসায়ীকে স্থানীয় পিঠাইকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয় পরে ঘটনার অভিযোগ জানানো হয় রূপনায়ণপুর পুলিশ ফাঁড়িতে সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে জমায়েত হন রূপনায়ণপুর বাজারের ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দাবি পুলিশ ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক তবে আহত ওই ব্যবসায়ী জানিয়েছে কোনো এক গ্রাহকের সঙ্গে টাকা চাওয়া নিয়ে গণ্ডগোল হয়েছিল তারপর ওই ব্যক্তি আরও দুজনকে মোটরসাইকেল করে নিয়ে এসে তাকে মারধর করে তবে ওই ব্যবসায়ীর উপর ক্ষুদ্র এইভাবে হামলার ঘটনায় ক্ষুদ্র ব্যবসায়ী মহল যখন ফোনে টাকা নেওয়া হচ্ছিল তখন ওই ফোন ফোন পেতে ব্যবহার করা হচ্ছে বাংলা ভাষা ব্যবসায়ী যা বলছে সেই বাংলা ভাষায় ব্যবহার করার জন্য ওই যুবক ব্যবসায়ীকে গালাম গালবন্ধ করে কেন তিনি বাংলা ভাষা ব্যবহার করেছে ব্যবসায়ীর কথা মতো যদি এই ঘটনা ঘটে তাহলে বাংলায় বাঙালি বিদ্বেষী তৈরি হচ্ছে গ্রামাঞ্চলের আমার ইয়েটা বাংলাতে ইয়ে করা আমি এই কথাটা শুধু কেউ বলে কেউ বললেন

যখন তালা লাগাচ্ছে ছজন ছিল তিনজন ছিল প্রথম জায়গায় এসছে তখন দুজন ছিল পরে যখন আসছে তিনজন হাতে কোনো কিছু ছিল ওদের হাতে কোনো কিছু দেখা যাচ্ছে না

কোথায় আছে দোকান দোকান আপনার ইয়ে ডাবর মোর মোড়ে রাত্রি আনমারি রাত্রি নটা নটার সময় দুজন ছেলে এসেছিল দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে মাল কেটে অনুপাশে দোকান ডাবর মোড়ে আছে এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে অনলাইন পেমেন্ট পেন্ট করে অনলাইনে লেখা ছিল বাংলায় ওগুলো একটা গালি দিয়ে বললো বাংলা মেয়ে লেখা একা ও গালি দিয়েছে কেন এটা আমি এখানে বলতে পারছি না ও তখন বললো ঠিক করে কথা বলো দিচ্ছে দিচ্ছে না তখন ও বলল ও বললো ঠিক হ্যাঁ তার ঠিক পনেরো মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে আসছে নিয়ে আসার পর ওকে ফটাফট ফটাফট দোকানে ভেতরে ছিল দোকানে হিট করে হিট করাতে তার এই একটা রাইট সাইডে চোখের পাশটা তার কেটে যায় এবং সেখানে দুটো স্টিচও পড়ে এবং বেড়ে প্রচুর পরে তৎক্ষণাৎ আশেপাশে দোকানদাররা আসার পর ও ফটাফট পালিয়ে যায় কি তথ্যরাও পালিয়ে যায় তাকে ধরার কোনো স্কোপই ছিল না ধরতে পারা কারণ এইবার আমরা দেখলাম আমি সকালবেলায় একটা খবর রিপোর্টটা পেলাম আসার পরে আমি থানায় এসেছি আমাদের সব যার যেসব দোকানদাররা আছেন ব্যবসায়ীরা আছেন সবাই সম্মিলিতভাবে আমরা একজোট হয়েছি একজোট হয়ে থানায় আমরা কমপ্লেন করা হয়েছে এবং কাল রাত্রেবেলায় ওকে পিঠিয়াকাড়িতে ফার্স্ট এড করানোর পর কাল রাত্রেবেলায় এফআইআর করা হয় আমরা পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি আমরা বড় বউ আসছেন আধ ঘন্টার মধ্যে টাইম দিয়েছে উনি আসবেন উনি কি বলেন দেখেন আমরা প্রশাসনিক আমরা কাজ করব আমরা কিন্তু সত্যি আমরা মানে এই যে মাতাল অবস্থা যে দোকানদারকে অ্যাটাক করা হচ্ছে তার জন্য আমরা ধিককার জানাই তীব্র প্রতিবাদ করে করছি ব্যবসা সমিতির রূপনায়নপুর ব্যবসা সমিতির তরফ থেকে আগামী দিন যাতে এরকম না হয় তার জন্য একটা প্রশাসনকে পরিশ্র হবে প্রশাসন বা পুলিশ এমন কিছু পারে না যে ইচ্ছা করলে সব ওরা সব খুঁজে বার করতে পারে এবং আমার ইমিডিয়েট আমরা অ্যাকশন চাই যদি অ্যাকশন না তাহলে পরবর্তী স্তরে আমরা একটা তীব্র আন্দোলন যাব আর যাকে মারধর করেছে সে কে কি নাম নাম জানা যায় অনুপ অনুপাল যাকে মারা গেছে অনুপাল সে কিসের ব্যবসা করে সে একটা পানের দোকান নানা রকম স্টেশনের দোকান এসব ইয়ে করে পান সিগারেট যা হোক এসব বেঁচে ঠিক আছে ঠিক আছে